যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাবেক স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিমের ছেলে তমাল মনসুরের ১৪টি অ্যাপার্টমেন্টের সন্ধান পেয়েছে দুদক। এসব সম্পদ সহ মোট ৬৭ কোটি ৬৩ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে বৃহস্পতিবার তমালের বিরুদ্ধে মামলা করে দুদক। এছাড়া অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকনের বিরুদ্ধেও মামলা করেছে দুদক।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নিউ ইয়র্কের কুইন্সের জামাইকা বাসিন্দাদের বেশিরভাগের বসতি নতুন। একসময় কালো মানুষের এলাকা নামে পরিচিত থাকলেও এখন সেখানে বাংলাদেশিদের সংখ্যা অনেক। জামাইকায় বাংলাদেশি প্রতিষ্ঠানের নির্মিত আফতাব স্কাই টাওয়ার। দুদকের তথ্য মতে এখানে রয়েছে সাবেক স্বাস্থ্যমন্ত্রী নাসিমের ছেলে তমালের ১২টি অ্যাপার্টমেন্ট, একই এলাকার অন্য ভবনে আরও দুটো। দুদক বলছে, তমাল বাংলাদেশ থেকে ৬৩ কোটি ৯৩ লক্ষ টাকা পাচার করে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে।
সন্দেহজনক লেনদেন সহ বিদেশে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং money laundering প্রতিরোধ আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শহরের আরেক এলাকা বেলমোরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকনের একটি বাড়ির খোঁজ পেয়েছে দুদক। মোট ১৬ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে খোকন ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
আমেরিকায় বাড়ি ক্রয়ের অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এ কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ ৫-২ ধারা এবং money laundering প্রতিরোধ আইন ২০১২ এর সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদক জানায়, তমাল ও খোকনের সকল অর্থ সম্পদ জব্দের জন্যে যুক্তরাষ্ট্র সরকারকে আবেদন করা হয়েছে। Rishad Huda, Independent News, Dhaka.